আলোচনা শুরু করার আগে সিংহ রাশি জাতক জাতিকাদের সম্বন্ধে দু চারটে ইনফরমেশন কিন্তু আপনাদের জেনে রাখা উচিত। প্রথম কথা হচ্ছে, সিংহ রাশির জাতক জাতিকাদের মধ্যে প্রচুর পরিমাণ ধৈর্যের জায়গা আমরা কিন্তু দেখতে পাই, তারা ধৈর্যশীল কিন্তু হয়ে থাকে। দ্বিতীয়ত, সিংহ রাশির জাতক জাতিকারা বেশ ধীর স্থির হয়ে থাকে, কিন্তু বেশ চিন্তা ভাবনা করে সিংহ রাশির জাতক জাতিকারা ডিসিশন নেওয়া বা যে কোনো ক্ষেত্রে ধীর স্থির একটা মেন্টালিটি এদের মধ্যে কিন্তু আমরা পরিলক্ষিত করতে পারি। তৃতীয়ত, সিংহ রাশির জাতক জাতিকাদের মধ্যে আমরা কিন্তু দেখতে পাই মানুষকে হেল্প করার একটা প্রবণতা আমরা কিন্তু অবশ্যই লক্ষ্য করতে পারি। যদিও মানুষ কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের সম্বন্ধে একটা ভুল জাজমেন্ট, একটা ভুল চিন্তা ভাবনা নিয়ে কিন্তু থাকে। চতুর্থ, সিংহ রাশির জাতক জাতিকারা কিছু কিছু ক্ষেত্রে কিন্তু বেশ কিছু মাত্রায় মানুষকে ভালোবাসতে পছন্দ করে, মানুষকে সঠিক দিশা, সঠিক পথ দেখাতে এরা কিন্তু পছন্দ ভীষণ রকম করে। মানুষকে কিন্তু লিড করার একটা ক্ষমতা সিংহ রাশির জাতক জাতিকাদের মধ্যে আমরা কিন্তু পরিলক্ষিত করতে পারি। তবে এর পাশাপাশি সিংহ রাশির জাতক জাতিকাদের মানুষরা কিন্তু একটু ইগোইস্টিক মানুষ হয়, একটু ইগো এদের মধ্যে কিন্তু ভীষণ রকম আমরা কিন্তু লক্ষ্য করতে পারি, যেখানে হয়তো কিছু মানুষ হয়তো কিছু পরিমাণে কিছু কথা বললো, সেটা কিন্তু অনেক সময় সিংহ রাশির জাতক জাতিকারা পার্সোনাল ইগোর মধ্যে কিন্তু ভীষণ রকম নিয়ে নেন। দ্বিতীয়ত, কিছু কিছু সময় সিংহ রাশির জাতক জাতিকারা কিন্তু বেশ কিছু মাত্রায় অ্যাগ্রেসিভ একটা কিন্তু হয়ে থাকে। এই পজিটিভের পাশাপাশি কিছু নেগেটিভ জায়গাও সিংহ রাশির জাতক জাতিকাদের মধ্যে আমরা দেখতে পাই। এতগুলো কথা বলার একটাই উদ্দেশ্য, রাশির ওপর এবার কিন্তু মঙ্গল বা কেতুর একটা সংযোগ আমরা কিন্তু এই মুহূর্তে পরিলক্ষিত করতে পারছি। দেখুন, এই যে রাশির ওপর মঙ্গল কেতুর সংযোগ, যেটা সিংহ রাশির জাতক জাতিকাদের কিছু কিছু জায়গায় কিন্তু একটা সাবধানতা, সচেতনতা অবশ্যই অবলম্বন করা উচিত। পাশাপাশি আপনাদের জন্য কিন্তু বেশ কিছু পজিটিভ রেজাল্টও কিন্তু এর পাশাপাশি আপনারা প্রাপ্ত করবেন। এখানে প্রথমে সিংহ রাশির জাতক জাতিকাদের এই 6 জুন থেকে 28শে জুলাই, অর্থাৎ যেটাকু সময় সিংহ রাশিতে কিন্তু মঙ্গল এবং কেতুর সংযোগ তৈরি হবে, এখানে কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাকে দুটো বিশেষ প্রতিকার বলে রাখার চেষ্টা করব। এক নম্বর প্রতিকার, সিংহ রাশির জাতক জাতিকারা অবশ্যই স্নান করে বেরিয়ে প্রতিদিন এই সময়কালে কিন্তু কপালে একটা চন্দনের টিকা কিন্তু ব্যবহার করার চেষ্টা করবেন। তাতে কিন্তু আপনাদের মধ্যে হঠকারিতা, অ্যাগ্রেসিভনেস, ইগোইস্টিক প্রবণতা এগুলো কিন্তু অনেকটা অনেকটা কিন্তু রিলিফমেন্ট আপনাকে কিন্তু দেবে। দ্বিতীয়ত, সিংহ রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে হনুমানজির আরাধনা করাটা কিন্তু ভীষণ রকম প্রয়োজন। হনুমানজির পুজো কিন্তু এই মুহূর্তে করার চেষ্টা করুন। হনুমানজিকে কিন্তু মঙ্গলবার শনিবার কিন্তু লাড্ডু নিবেদন করার চেষ্টা করুন বা একটা লাল ফুলের মালা নিবেদন করার চেষ্টা করুন এবং যথাসম্ভব দক্ষিণা কিন্তু দেওয়ার চেষ্টা করবেন সেই মন্দিরে এবং সেখানে কিন্তু নিজেদেরকে পুজো দেওয়ার চেষ্টা করুন। তো এই দুটো প্রতিকার কিন্তু মেনে চলবেন। এর পাশাপাশি আরো একটা কিন্তু ইনফরমেশন দিয়ে রাখি, সেটা হচ্ছে এই মুহূর্তে কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে 7th হাউসে কিন্তু থাকছে রাহু এবং 8th হাউসে থাকছে শনি, যে কারণে এই মুহূর্তে কিন্তু শনিদেবের কিন্তু এই মুহূর্তে শনির একটা ঢাইয়া আপনাদের ক্ষেত্রে চলছে। এর পাশাপাশি মঙ্গল কেতুর সংযোগ রাশির উপর তৈরি হচ্ছে, কি কি ফল প্রদান করতে পারে এখানে বলে রাখি। তিনটি নক্ষত্র আমরা দেখতে পাই, একটা হচ্ছে মঘা নক্ষত্র, একটা পূর্ব ফাল্গুনী, একটা উত্তর ফাল্গুনী নক্ষত্র। তো এই তিনটি নক্ষত্রকেও কিন্তু বেশ করে কি কি ক্ষেত্রে আপনারা ফল পেতে পারেন সম্পূর্ণ আলোচনা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব, সঙ্গে থাকবেন। নমস্কার, জয় মা তারা।
প্রথমেই সিংহ রাশির জাতক জাতিকাদের এই সময়কালের মধ্যে কর্মের জায়গাটা কিন্তু একটু বলে দেওয়ার চেষ্টা করি। দেখুন, প্রথমেই বলে রাখি, রাশির ওপর মঙ্গল কেতুর সংযোগ, যে মঙ্গল আপনার ফোর্থ হাউস, আপনার সেভেন্থ হাউস এবং এইট হাউসে দৃষ্টি দেবে। তার মধ্যে সেভেন্থ এবং এইট হাউসের যে দৃষ্টিটা থাকছে সেটা কিন্তু ভীষণ রকম ইম্পর্টেন্ট থাকছে, কারণ সেভেন্থ হাউসে রাহুর ওপর মঙ্গলের দৃষ্টি থাকছে, আবার এইট হাউসে বসে থাকা শনির ওপরেও কিন্তু মঙ্গলের কিন্তু দৃষ্টি থাকছে। তার মানে এই মুহূর্তে কিন্তু বৃহস্পতি কোথায় অবস্থান করছেন? আপনার 11th হাউসে অবস্থান করছে। এই যে পজিশনটা, এখান থেকে মঙ্গল কেতুর সংযোগ কর্মক্ষেত্রে বিশেষত কিন্তু এই মুহূর্তে সিংহ রাশির জাতক জাতিকাকে প্রচুর ট্রাভেল কিন্তু করাতে পারে, প্রচুর ট্যুর এই মুহূর্তে কিন্তু কর্মক্ষেত্রে আপনার হতে পারে, যেখানে প্রচুর পরিমাণে ঘোরাঘুরির জায়গা আপনার কিন্তু বৃদ্ধি পেতে পারে। দ্বিতীয়ত, এই মুহূর্তে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বাড়ি থেকে দূরবর্তী স্থানে নতুন কর্মপ্রাপ্তি বা কর্ম পরিবর্তন করে সেটা বাড়ি থেকে দূরবর্তী স্থানে হওয়ার একটা সম্ভাবনা এই সময়কালে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। কিছু ক্ষেত্রে কিছু আনএক্সপেক্টেডলি ট্রান্সফার কিন্তু হতে পারে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময়কালের মধ্যে। তৃতীয়ত, এই মুহূর্তে কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের নিজেদের অ্যাগ্রেসিভনেস, নিজেদের ইগোকে কিন্তু কন্ট্রোল করতে হবে কর্মক্ষেত্রের জায়গায়, কারণ অনেক ক্ষেত্রে অনেক সিচুয়েশন এমন ঘটতে পারে বা এমন কিছু ঘটনা কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে ঘটতে পারে যেটা কিন্তু আপনাকে হঠকারিতার সিদ্ধান্ত নিতে কিন্তু বাধ্য করতে পারে, বা কিছু কিছু ক্ষেত্রে আপনার ইগোইস্টিক নেচার এতটাই বৃদ্ধি হতে পারে যে কারণে একটা কিন্তু হঠকারী ডিসিশন আপনি কিন্তু কর্মক্ষেত্রে নিয়ে ফেলতে পারেন। এই জায়গাটা সিংহ রাশির জাতক জাতিকারা এই সময়কালে সব থেকে বেশি সচেতন সেটা কিন্তু থাকার চেষ্টা করবেন। চতুর্থত জায়গা দেখুন, এই মুহূর্তে একটা জায়গা অনস্বীকার্য রয়েছে, সেটা হচ্ছে অনেক ক্ষেত্রে দেখা যাবে মঙ্গল কেতুর এই রাশি বা লগ্নের ওপর কিন্তু অবস্থান কোথাও গিয়ে সিংহ রাশির জাতক জাতিকাকে কর্মক্ষেত্রে বেশ কিছুটা কিন্তু একটা এনহ্যান্সমেন্ট দিতে পারে, মানে আপনার এই মুহূর্তে আনএক্সপেক্টেডলি কিছু কিন্তু প্রমোশন হতে পারে। হয়তো এবছর আপনার কোনো প্রমোশন ঘটেছিল, সেকেন্ড কোনো প্রমোশনও কিন্তু এই বছরে আপনার কিন্তু আবার একটা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। ইনক্রিমেন্টের জায়গা, সেখানে একটা ভালো ফলাফল আপনার কিন্তু বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা এই সময়কালে থাকতে চলেছে। কিন্তু নিজেদের হঠকারী সিদ্ধান্ত, ইগোইস্টিক নেচার, এগুলো কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে সম্পূর্ণ বর্জন করা উচিত কর্মক্ষেত্রের জায়গায়। জবলেস সিচুয়েশনও কিন্তু সিংহ রাশির বহু জাতক জাতিকারা এই মুহূর্তে কিন্তু বা এই সময়কালের মধ্যে মানে 6 জুন থেকে আর 28 জুলাইয়ের মধ্যে চাকরি পাওয়ার একটা সম্ভাবনা সেটাও কিন্তু পরিলক্ষিত হচ্ছে। কিন্তু কোথাও গিয়ে বারবারই বলছি, আপনি কিন্তু মানসিকভাবে একটা কিন্তু ডিসস্যাটিসফ্যাকশন লক্ষ্য করবেন, স্যাটিসফ্যাকশনের একটা অভাব কিন্তু কর্মক্ষেত্রে আপনার থাকবে এবং হয়তো আপনি অত্যন্ত ভালো স্যালারি পাচ্ছেন বা অত্যন্ত ভালো ইনক্রিমেন্ট, অত্যন্ত ভালো আপনি কিন্তু আপনাদের ইনসেন্টিভ পাচ্ছেন, কিন্তু কোথাও গিয়ে আপনার মানসিকভাবে আপনাকে কিন্তু একটা ডিসস্যাটিসফ্যাকশন তৈরি করে দিতে পারে। স্যাটিসফ্যাকশনের অভাব একটা কিন্তু কর্মক্ষেত্রে আপনি লক্ষ্য করতে পারেন, মানে সব থেকেই একটা নেই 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 ভাব কিন্তু কর্মক্ষেত্রে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে চলতে পারে, যেগুলো থেকে সিংহ রাশির জাতক জাতিকাকে সচেতন অবশ্যই কিন্তু থাকার প্রয়োজন থাকছে। অবশ্যই বলবো, যারা কিন্তু বিশেষত মন থেকে ইচ্ছা আছে যে বাড়ি থেকে দূরে যাব, তারা এই সময় নিশ্চিন্তে থাকতে পারেন। যাদের ট্রান্সফারের দরকার আছে তারা এই সময় নিশ্চিন্তে থাকতে পারেন। আবার এই মুহূর্তে কিন্তু যে সকল সিংহ রাশির জাতক জাতিকাদের মানে ট্রান্সফারের পাশাপাশি প্রমোশনের দরকার, তাদের ক্ষেত্রেও কিন্তু প্রাপ্ত হওয়ার একটা সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এই জায়গাগুলো কিন্তু অত্যন্ত ভালো ফলাফল আপনাদের ক্ষেত্রে তৈরি করবে। বাই the way, এখানে একটা কথা কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাকে বলে রাখি, আপনাদের ক্ষেত্রে দেখা যেতে পারে এই সময়কালে কোনো রকম কোনো মানুষের কিন্তু সমালোচনার জায়গা কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের প্রতি কর্মক্ষেত্রে বিশেষত থাকতে পারে।
আপনার কাজ কিন্তু সমালোচিত হওয়ার একটা সম্ভাবনা এই সময়কালে থাকতে পারে। তো যে কোনো ক্ষেত্রে যে কোনো কাজ, যে কোনো প্রজেক্ট, যে কোনো পিপিটি এই সময় কিন্তু অত্যন্ত ধৈর্য সহকারে সিংহ রাশির জাতক জাতিকারা বানানোর চেষ্টা করবেন, যাতে সেই জায়গাগুলোতে আপনি কিন্তু অনেকটা প্রশংসিত হতে পারেন। এটা একটু মাথায় রেখে কর্মক্ষেত্রে চলার চেষ্টা করবেন। দ্বিতীয় জায়গায় চলে আসি, সিংহ রাশির জাতক জাতিকাদের শারীরিক ক্ষেত্রের জায়গা। হ্যাঁ, শারীরিক ক্ষেত্রে অষ্টম ভাবে শনি এই মুহূর্তে বসে আছে, যে কারণে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা কিন্তু বেশ কিছু মাত্রায় শারীরিক এবং মানসিক ক্ষেত্রের কিছু সমস্যা আমরা কিন্তু পরিলক্ষিত করতে পারছি। কিন্তু একটা জিনিস এখানে অত্যন্ত অত্যন্ত রকম পজিটিভ রেজাল্ট দেবে, সেটা হচ্ছে মন মানসিকতার ক্ষেত্র। রাশির ওপর মঙ্গল কেতুর অবস্থান সিংহ রাশির জাতক জাতিকাকে এই মুহূর্তে মানসিক ক্ষেত্র থেকে কিন্তু প্রবল প্রবল আপনাকে কিন্তু উৎসাহিত করবে এবং এই মুহূর্তে আপনার কিন্তু ওভার কনফিডেন্স অত্যন্ত রকম ফিল হবে, কনফিডেন্টের জায়গা অত্যন্ত রকম ফিরতে চলেছে। মানসিক দৃঢ়তা, মানসিক শক্তি এই সময় কিন্তু সিংহ রাশির জাতক জাতিকারা প্রচুর প্রচুর পরিমাণে আপনারা কিন্তু প্রাপ্ত করবেন। কিন্তু এটাকে কিন্তু যতটা পরিমাণ ব্যবহার করার দরকার ততটাই ব্যবহার করবেন, মানে ফ্যানের রেগুলেটরের মতন। এই সময় সিংহ রাশির জাতক জাতিকাদের উচিত মানসিকভাবে আপনার ওভার কনফিডেন্স, মানসিকভাবে আপনার দৃঢ়তা, মানসিক শক্তি, মানসিক ক্ষমতা, এই জায়গাগুলোকে রেগুলেশনের মাধ্যমে কিন্তু ব্যবহার করার চেষ্টা করবেন। অতিরিক্ত পরিমাণে ব্যবহার করলে আপনাকে কিন্তু ক্ষতি করতে পারে। যদি আপনি লিমিটেশনের মধ্যে ব্যবহার করেন তাতে কিন্তু মানসিকভাবে আপনি কিন্তু অত্যন্ত স্টেবল এই সময়কালে কিন্তু প্রাপ্ত করবেন। এর পাশাপাশি যারা কিন্তু বিশেষভাবে মানসিক অ্যাংজাইটি, টেনশন, ডিপ্রেশন, দুশ্চিন্তা এই জায়গাগুলোতে ছিলেন, সেখানেও কিন্তু অনেকটা বেটার ফলাফল আপনাদের জন্য কিন্তু এই সময়কালে মানসিকভাবে থাকবে। দ্বিতীয়ত, এই মুহূর্তে সিংহ রাশির জাতক জাতিকাদের বলবো, যাদের ক্ষেত্রে কিন্তু হাই ব্লাড প্রেশারের সমস্যা আছে, লো ব্লাড প্রেশারের সমস্যা আছে, তাদের ক্ষেত্রে কিন্তু একটু সচেতন এই সময়কালে কিন্তু থাকতে হবে। দ্বিতীয়ত, সিংহ রাশির যে সকল জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু বিশেষত যাদের কিন্তু কার্ডিয়াক চেস্ট এই রকম জায়গায় কিন্তু যাদের সমস্যা আছে, তারা এই সময়কালে সচেতন থাকার চেষ্টা করবেন। লোয়ার অ্যাবডোমেনের ওপর এই মুহূর্তে কিন্তু যত্নশীল হওয়ার প্রয়োজন সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই থাকতে চলেছে। ক্রনিক সুগার লেভেল যাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পেয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে সচেতন থাকার প্রয়োজন সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অবশ্যই থাকতে চলেছে। তবে এই মুহূর্তে সিংহ রাশির জাতক জাতিকাদের সাকসেসফুলি কিছু অপারেশন সেটা কিন্তু হওয়ার সম্ভাবনা থাকতে চলেছে। যারা অপারেশন নিয়ে ভয় পাচ্ছিলেন, কনফিউশনের মধ্যে ছিলেন যে কেমন হতে পারে, তাদের ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে অপারেশনের একটা সাকসেসফুল জায়গা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি হতে চলেছে। এর পাশাপাশি আমি কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাকে বলবো, এই সময়কালের মধ্যে অবশ্যই চেষ্টা করবেন, বিশেষত বাইকিং করার সময়, কার ড্রাইভিং করার সময় অবশ্যই সচেতন থাকার চেষ্টা করবেন। আর একটা জিনিস এখানে কিন্তু মেনটেন করার চেষ্টা করবেন, সিংহ রাশির যে সকল জাতক জাতিকারা রয়েছেন, বিশেষত নিচে নামার সময়, মানে সিঁড়ি দিয়ে নিচে নামা বা ঢালু রাস্তায় নিচে নামার সময় অবশ্যই একটা কিন্তু সচেতনতা এই সময় কিন্তু অবলম্বন করার চেষ্টা করবেন। তা না হলে পড়ে গিয়ে কিছু চোট আঘাত প্রাপ্তি সিংহ রাশির জাতক জাতিকাদের হওয়ার একটা সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এবং সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি এই সময় ভালো জায়গার মধ্যে যেটা বলবো সেটা হচ্ছে, অনেক ক্ষেত্রে সিংহ রাশির বহু মানুষের কিন্তু নার্ভের বিভিন্ন রকম সমস্যায় কষ্ট পাচ্ছিলেন, কিডনির বিভিন্ন রকম সমস্যায় যারা কিন্তু কষ্ট পাচ্ছিলেন, বা যে সকল সিংহ রাশির জাতক জাতিকারা বিভিন্ন রকম হাতের ব্যথা যন্ত্রণাজনিত সমস্যায় কষ্ট পাচ্ছিলেন, ঘাড়ের ব্যথা যন্ত্রণাজনিত সমস্যায় কষ্ট পাচ্ছিলেন, তাদের জন্য এই সময়কালে বেশ ভালো ফলাফল থাকতে চলেছে। পরিবারগত শরীর স্বাস্থ্যের জায়গায় দুজনকার শরীর স্বাস্থ্য বলবো, এক নম্বর হচ্ছে আপনার মায়ের শরীর স্বাস্থ্যের জায়গা, দ্বিতীয়ত হচ্ছে সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গা। এই দুটো ক্ষেত্রে শরীর স্বাস্থ্যের জায়গায় কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাকে সচেতন অবশ্যই অবশ্যই থাকতে হচ্ছে। এই ট্রানজিটে কিন্তু আপনাদের ক্ষেত্রে 9th হাউসেও কিন্তু শুক্র অবস্থান করবে। তার মানে সিংহ রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে পিতার হেলথ এবং স্পাউসের হেলথের দিকে কিন্তু বেশ একটা ভালো ফলাফল অবশ্যই অবশ্যই প্রাপ্ত হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। সেখানে খুব একটা দুশ্চিন্তা সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে করার প্রয়োজন কিন্তু থাকছে না। চলে আসি সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময়কালের মধ্যে আপনাদের ফাইন্যান্সিয়াল কন্ডিশনের জায়গা। প্রথম কথা, এই মুহূর্তে কিন্তু আনএক্সপেক্টেড ব্যয়টাকে কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের কিছুটা কিন্তু এই মুহূর্তে আটকাতে হবে। হিসাব করে খরচা করার প্রবণতা এই মুহূর্তে সিংহ রাশির জাতক জাতিকাদের কিন্তু করার প্রয়োজন রয়েছে। অনেক ক্ষেত্রে এমন হতে পারে, অনেক ক্ষেত্রে দেখবেন আপনাদের বাড়িতে এই মুহূর্তে এমন কিছু জিনিস খারাপ হচ্ছে যেটা কিন্তু তৎক্ষণাৎ আপনাকে কিন্তু কেনার প্রয়োজন কিন্তু থাকতে পারে। এমন কিছু জিনিস বা ইলেকট্রনিক্স ডিভাইস যেটা কিন্তু খারাপ হয়ে গিয়ে এখনই কেনার একটা প্রয়োজনীয়তা থাকবে। এমনও হতে পারে সিংহ রাশির জাতক জাতিকারা সকালবেলা হয়তো গাড়িটাকে বার করলেন, বাইক বা কার যেটাকেই বার করলেন, বার করেই দেখলেন এমন একটা কিছু জিনিস হয়েছে যেটাকে তৎক্ষণাৎ সারানোর কিন্তু প্রয়োজন রয়েছে। এই জায়গাগুলোতে সিংহ রাশির জাতক জাতিকাদের খরচের একটা বার বৃদ্ধি এই মুহূর্তে কিন্তু আমরা অবশ্যই অবশ্যই দেখতে পাবো। কিছু ক্ষেত্রে সন্তানের দিকেও কিন্তু কিছু এক্সপেন্স এই মুহূর্তে কিন্তু হওয়ার সম্ভাবনা সিংহ রাশির জাতক জাতিকাদের থাকবে, তবে সেটা কিন্তু অনেক ক্ষেত্রে পজিটিভ দিকেও থাকবে। মানে এই মুহূর্তে সন্তানের পড়াশোনার জন্য আপনাকে কিন্তু কিছু ব্যয় করতে হলো, বা তার ক্ষেত্রে কিন্তু তার বিবাহ বা তার কিছু এমন কিছু ঘটনা যেখানে কিন্তু পজিটিভ ঘটনা কিন্তু সেখানে আপনাকে বেশ কিছুটা অর্থ হয়তো ব্যয় করতে হলো, সেই জায়গাটা একটু মাথায় রেখে চলার চেষ্টা সিংহ রাশির জাতক জাতিকারা অবশ্যই করবেন। তবে জন্মছক সাপোর্ট করলে এই মুহূর্তে সিংহ রাশির জাতক জাতিকাদের আনএক্সপেক্টেড ইনকাম সেটাও কিন্তু বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা সেটা থাকবে। সেটা অফিসের ক্ষেত্রে হতে পারে যেখানে আপনার টাকা পয়সা অনেক দিন ধরে আটকে ছিল, বিজনেস ক্ষেত্রে হতে পারে মার্কেটে যে টাকা পয়সা আপনার আটকে ছিল, আপনি সেলফ প্রফেশনে থাকলে হয়তো কারোর থেকে আপনার টাকা পয়সা পাওয়ার ছিল, সেখান থেকে আপনি কিছু টাকা পয়সা পেতে পারেন। আবার পৈতৃক সূত্র থেকেও সিংহ রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে কিছু টাকা পয়সা প্রাপ্তি সেটাও কিন্তু আনএক্সপেক্টেডলি হওয়ার একটা সম্ভাবনা সেটা থাকবে। প্রধানত এখানে একটা জায়গা বলে রাখি, সেটা হচ্ছে ল লিটিগেশনের ক্ষেত্র। ল লিটিগেশনের ক্ষেত্রে কিন্তু সিংহ রাশির জাতক জাতিকারা এই মুহূর্তে একটা কিন্তু পজিটিভ রেজাল্ট নিজেদের ফেভারে পাবেন এবং সেখানেও যদি আপনার কোনো বিশেষত ফাইন্যান্সিয়াল গেন হওয়ার থাকে তাহলে কিন্তু সেটা হওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এখানে সিংহ রাশির জাতক জাতিকাকে বলবো আপনারা কিন্তু এই মুহূর্তে বেশ কিছু প্ল্যানিংস করতে পারেন, যেমন ট্যুরের কিছু প্ল্যান এই সময় কিন্তু আপনার হওয়ার সম্ভাবনা থাকবে। সেখানে হয়তো আপনার কিছু ব্যয় হলো যেটা কিন্তু আপনার টিকিট কাটতে গিয়ে খরচা হলো, বা আপনাদের এই মুহূর্তে কিন্তু কিছু ক্ষেত্রে কোনো প্রপার্টিকে কিন্তু কেনার একটা পরিকল্পনা, আমি এখনই বলছি না প্রপার্টিটা আপনি কিনছেন, কিন্তু কেনার একটা পরিকল্পনা বা গাড়ি কেনার একটা পরিকল্পনা এই মুহূর্তে সিংহ রাশির জাতক জাতিকারা অবশ্যই করবেন। তো সেখানেও কিন্তু একটা ব্যয়ের জায়গা সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তো অনেকগুলো জায়গা থেকে কিন্তু পয়সা এই মুহূর্তে সিংহ রাশির জাতক জাতিকাদের হাতে কিন্তু আসবে, যেটা ঢাইয়ার পরবর্তী সময় হয়তো সিংহ রাশির জাতক জাতিকাদের টাকা পয়সার জায়গার একটা বাধা পড়ছিল, টাকা পয়সা আসতে গিয়ে বিভিন্ন রকম সমস্যা আপনার ক্ষেত্রে তৈরি হয়েছিল, সেই জায়গাটা কিন্তু অনেকটা কাটবে এবং সেখান থেকে কিন্তু পয়সার একটা ফ্লো সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই থাকবে। কিন্তু আবারও বলছি, টাকাটাকে প্রপারলি চ্যানেলাইজ সিংহ রাশির জাতক জাতিকারা করার চেষ্টা এই সময়কালের মধ্যে কিন্তু অবশ্যই অবশ্যই করবেন, তাতে কিন্তু দেখবেন অনেক ভালো ফলাফল আপনাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে।
এবার সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পড়াশোনার ক্ষেত্রে চলে আসি। প্রথমেই বলবো বেসিক লেভেল এডুকেশনের কথা, কারণ ফোর্থ হাউসে কিন্তু মঙ্গলযুক্ত কেতুর একটা দৃষ্টি কিন্তু এই সময় পড়ছে। তার মানে আপনারা যারা বিশেষত বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়কাল একটু কিন্তু ওভার কনফিডেন্সের সময়, মানে বাচ্চাদের মধ্যে পড়াশোনার পাশাপাশি এই মুহূর্তে কিন্তু দেখা যাবে একটা ওভার কনফিডেন্স। যে কোনো ক্ষেত্রে কিন্তু পরীক্ষার আগে এই সময় এখন প্রচন্ড রকম তারা কিন্তু মানসিক জোরের মধ্যে থাকবে, প্রচন্ড রকম ওভার কনফিডেন্সের মধ্যে থাকবে, যেটা পরীক্ষার হলে কিন্তু একটা ডিস্টার্ব করতে পারে। যেমন প্রচন্ড পড়াশোনা করে গেল বা প্রচন্ড পড়াশোনা করে গেল, একটা ওভার কনফিডেন্স নিয়ে কিন্তু পরীক্ষার হলে গেল, কিন্তু দেখা গেল যখনই কোয়েশ্চেন পেপার হাতে পেলো তখনই কিন্তু সম্পূর্ণ ব্ল্যাক আউট হয়ে গেল। সম্পূর্ণ রকম একটা ব্ল্যাক আউট হয়ে যাওয়ার মতন সিচুয়েশন কিন্তু রয়েছে যারা বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্ট রয়েছেন। এর পাশাপাশি বন্ধু বান্ধবদের সঙ্গেও কিন্তু খুব একটা যে আপনার এই মুহূর্তে ইন্টিমেট জায়গা থাকবে সেটা কিন্তু থাকবে না। অনেক ক্ষেত্রে এই মুহূর্তে যারা কিন্তু বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্ট রয়েছেন তাদের ক্ষেত্রে বন্ধু বান্ধবদের সঙ্গে একটু দূরত্ব বৃদ্ধি পেতে পারে, বন্ধু বান্ধবদের সঙ্গে কোনো কারণে একটু কিন্তু জটিলতা আপনার বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা এই সময়কালে কিন্তু থাকছে। তবে কম্পিটিশনের ক্ষেত্রে জয়লাভ এই সময় কিন্তু বেসিক লেভেল স্টুডেন্ট এডুকেশনের স্টুডেন্টদের মধ্যে ভীষণ রকম আপনি কিন্তু পরিলক্ষিত করতে পারবেন। বিশেষত পেরেন্টসদেরকে বলবো, আপনার সন্তান যদি এই মুহূর্তে বেসিক লেভেল এডুকেশনের মধ্যে থাকে সেক্ষেত্রে তার কিন্তু কিছু মাত্রায় অ্যাগ্রেসিভনেস সেটা কিন্তু বৃদ্ধি পেতে পারে, কথাবার্তার ক্ষেত্রে কিন্তু লিমিটেশন সে হারিয়ে ফেলতে পারে, কন্ট্রোল সে কিন্তু হারিয়ে ফেলতে পারে। এই জায়গাগুলো কিন্তু একটু প্রপারলি কাউন্সিলিং করার চেষ্টা পেরেন্টসরা কিন্তু অবশ্যই অবশ্যই করবেন। দ্বিতীয়ত, যারা কিন্তু বেসিক হায়ার স্টাডিজের ক্ষেত্রে রয়েছেন, দেখুন রিসার্চ ডেভেলপমেন্ট ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো ফলাফল এই মুহূর্তে কিন্তু প্রাপ্ত করবেন। বিশেষত যারা WBCS, IPS এই রকম ধরনের পড়াশোনার ক্ষেত্রে রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে অত্যন্ত ভালো ফলাফল পাবেন। যারা প্রশাসনিক দপ্তরের বিভিন্ন রকম পড়াশোনার ক্ষেত্রে রয়েছেন, তারা অ্যাডমিনিস্ট্রেটিভ পড়াশোনার ক্ষেত্রে যারা রয়েছেন তারা কিন্তু অত্যন্ত ভালো ফলাফল এই সময়কালে কিন্তু প্রাপ্ত করবেন। কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রেও কিন্তু বেশ ভালো ফলাফল সিংহ রাশির জাতক জাতিকারা কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করবেন। এর পাশাপাশি আমি সিংহ রাশির যারা কিন্তু হায়ার স্টাডিজের ক্ষেত্রে রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো, বিদেশে পড়াশোনা করার ক্ষেত্রেও এখন কিন্তু বেশ একটা ভালো ফলাফল আপনাদের জন্য থাকবে। কিন্তু আপনাদের ক্ষেত্রেও কিন্তু বলবো, বন্ধু বান্ধবদের ক্ষেত্রে কিন্তু প্রপারলি যে আপনাদের সাহায্যটা আপনি এক্সপেক্ট করছেন ততটা সাহায্য কিন্তু বন্ধু বান্ধবদের থেকে আপনি কিন্তু প্রাপ্ত করবেন না। এই জায়গাটা মাথায় রেখে চলার চেষ্টা করবেন। চলে আসি সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সম্পর্ক এবং রিলেশনশিপের জায়গা। প্রথম কথা, পারিবারিক ক্ষেত্রে সম্পর্ক রিলেশনশিপের জায়গায় এই মুহূর্তে কিন্তু কিছুটা পরিমাণ সিংহ রাশির জাতক জাতিকাকে কিন্তু টেনশন দিতে পারে। যেমন এই মুহূর্তে পারিবারিক ক্ষেত্রে হঠাৎই কিন্তু দেখলেন কোনো কারণ ছাড়াই একটা ছোট ঘটনা, ছোট কথা নিয়ে একটা বড় আকারে কিন্তু ধারণ করে গেল, বা এই মুহূর্তে দেখা যেতে পারে আপনাদের ক্ষেত্রে এই মুহূর্তে বিশেষত পারিবারিক ক্ষেত্রে দেখলেন কোনো একটা বিষয় নিয়ে কিন্তু জায়গাটা বেশ উত্তপ্ত হয়ে উঠলো। এইটা কিন্তু পারিবারিক পরিস্থিতিতে সিংহ রাশির জাতক জাতিকাকে অনেক ট্যাক্টফুলি হ্যান্ডেল করতে হবে। অনেক ক্ষেত্রে বাবা মায়ের সঙ্গেও এই মুহূর্তে আপনি কোনো ঘটনা হয়তো বোঝাতে চাইছেন আপনার মতো করে, তারা হয়তো সেই ঘটনাটাকে বুঝছে তাদের মতন করে। এই যে একটা কমিউনিকেশনের মাধ্যমে একটা গ্যাপ তৈরি হওয়া, এই জায়গাটা থেকে সিংহ রাশির জাতক জাতিকারা অত্যন্ত সচেতন থাকবেন। চেষ্টা করবেন নিজের মতন করে বলে তাদের মতামতের গুরুত্ব কিন্তু আপনাকে এই মুহূর্তে অবশ্যই অবশ্যই দিতে হবে। স্পাউসের সঙ্গে রিলেশনশিপের জায়গা দেখুন, মঙ্গল কেতুযুক্ত অবস্থায় 7th হাউসে রাহুর ওপর দৃষ্টি দিচ্ছে।
তার মানে স্পাউসের সঙ্গেও কথা বলার ক্ষেত্রে সিংহ রাশির জাতক জাতিকারা ধৈর্য ধরে কথা বলার চেষ্টা করবেন এবং এই মুহূর্তে যতটা পারবেন নিজের কথা বলার টোনকে কিন্তু কমান্ডিং মোডে কথা না বলে যতটা পারবেন প্রমিসিং মোডে কথা বলার চেষ্টা করুন। তাতে দেখবেন নিজেদের মধ্যে কিন্তু আপনাদের কথাবার্তা বলার জায়গাটা অত্যন্ত ভালো ফলাফল আপনাকে কিন্তু প্রদান করবে। এটা সন্তানের ক্ষেত্রেও সিংহ রাশির জাতক জাতিকাদের করা উচিত যে সন্তানের সঙ্গে কথা বলার ক্ষেত্রেও যথেষ্ট রকম সিংহ রাশির জাতক জাতিকারা এই মুহূর্তে হাসতে কথা বলার চেষ্টা করবেন, সন্তানের মতামতকে গুরুত্ব দিয়ে কথা বলার চেষ্টা করবেন এবং তার সঙ্গে যতটা পারবেন তার মতামতের গুরুত্ব দিয়েই আপনি কিন্তু তার কথাগুলো শোনার চেষ্টা করবেন। তাতে দেখবেন ওভারঅল ক্ষেত্রে যেটা হবে না, আপনার হয়তো মনে হতে পারে যে কেন আমি তাদের সব কথা শুনতে যাব, এটাতে কিন্তু ওভারঅল যেটা হবে সেটা হচ্ছে পরিবারের মধ্যে বন্ডিং বাঁধন, এটা কিন্তু অত্যন্ত সুন্দর হতে পারে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। আর আগেও বললাম এই সময় কিন্তু কিছু প্রপার্টি পরিকল্পনা হতে পারে, এই সময় কিন্তু কিছু ট্যুরের পরিকল্পনা, পরিবারকে নিয়ে কিছু ট্যুরের পরিকল্পনা এই মুহূর্তে কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের হওয়ার সম্ভাবনা থাকবে। রাশির ওপর মঙ্গল কেতু অবস্থান করছে, তার মানে এই মুহূর্তে বিশেষত জাতিকা যারা রয়েছেন, যাদের গাইনোকোলজিক্যাল অ্যাসপেক্টে কোনো সমস্যা আছে বা যারা এই সময় সন্তান ক্যারি করে আছেন, তাদেরকে বলবো এই সময় সাবধানতাটা অবশ্যই অবলম্বন করবেন। বিশেষত হাঁটাচলা করার ক্ষেত্রে অবলম্বন করবেন, বিশেষত কোনো কাজকর্ম করার ক্ষেত্রে একটা অবলম্বন করবেন, এই জায়গাটা কিন্তু মেনে চলার চেষ্টা করবেন। বিবাহের ক্ষেত্রে সিংহ রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে বিশেষ কিছু যোগ কিন্তু তৈরি হতে পারে, যেটা বিবাহ স্থির হওয়ার মতন সম্ভাবনাও কিন্তু তৈরি করবে। যারা কিন্তু রিলেশনশিপে রয়েছেন তাদের ক্ষেত্রে বিশেষ কিছু সমস্যার জায়গা থাকছে না, রিলেশনশিপের জায়গা কম্পারেটিভলি অনেকটা বেটার ফলাফল সিংহ রাশির জাতক জাতিকাকে দেবে। এবং পাশাপাশি এই মুহূর্তে যেটা দেখা যেতে পারে, আপনারা কিন্তু একে অপরকে সময় দেওয়ার যে জায়গা সেটাও কিন্তু অনেকটা বৃদ্ধি করতে পারেন, সেখানেও বিশেষ কিছু সমস্যার জায়গা সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময়কালে থাকছে না। চলে আসি সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিজনেস ক্ষেত্রের জায়গা। এই যে বিজনেস ক্ষেত্রের জায়গাটা সিংহ রাশির জাতক জাতিকাকে সবার আগে দুটো জিনিসকে বা দুটো বিষয়কে বুঝতে হবে। এক নম্বর যে বিষয়টা সিংহ রাশির জাতক জাতিকাকে বুঝতে হবে সেটা হচ্ছে এই মুহূর্তে সিংহ রাশির জাতক জাতিকাকে আটকানোর জন্য বহু কম্পিটিটর তৈরি হবে কিন্তু আপনাদের বিজনেস ক্ষেত্রে। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, এখানে কোনো কম্পিটিটর কোনো শত্রুই কিন্তু বিজনেসে সিংহ রাশির গ্রোথকে কিন্তু আটকাতে পারবে না। যার জন্য বিজনেসের জায়গাটা আমি সবার লাস্টে এসে আলোচনা করছি যে সিংহ রাশির জাতক জাতিকারা যারা বিজনেস ক্ষেত্রে রয়েছেন, প্রচুর মানুষ আপনাকে আটকানোর চেষ্টা করলেও, প্রচুর মানুষ বাধা দেওয়ার চেষ্টা করলেও আপনাকে কিন্তু তারা এই মুহূর্তে কোনো জায়গা থেকে আপনাকে কিন্তু আটকাতে পারবে না। দ্বিতীয়ত জায়গা, সিংহ রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে প্রচুর পরিমাণে কিন্তু বিজনেস অপরচুনিটি তৈরি হবে, মানে নিউ বিজনেস অপরচুনিটি তৈরি হবে। আপনি একটা বিজনেস করছেন, এর পাশাপাশি আরো কিন্তু কিছু মানুষ আপনার কাছে এসে নতুন বিজনেসের জন্য আপনাকে কিন্তু ভীষণ ভীষণ রকম কিন্তু মোটিভেট করতে পারে বা এই অপরচুনিটিটা কিন্তু আপনার কাছে ভীষণ রকম ভালোভাবে আসবে। তৃতীয়ত জায়গা, লোন কোনো কারণে যদি স্যাংশন না হয়, আটকে গিয়ে থাকে, সেখানে কিন্তু লোন প্রাপ্তির একটা সম্ভাবনা বিজনেস ক্ষেত্রে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু থাকতে চলেছে। সমস্যাটা কোথায়? সমস্যাটা হচ্ছে সিংহ রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে বিজনেস ক্ষেত্রের জায়গায় যে কোনো রকম চিন্তা ভাবনা, যে কোনো রকম পরিকল্পনা, যে কোনো রকম অপরচুনিটিকে নেওয়ার আগে অবশ্যই 10 বার চিন্তা করার একটা পরিকল্পনা এই মুহূর্তে কিন্তু করতে হবে। দরকার হলে কোনো সিনিয়র মানুষের কিন্তু মতামত এই মুহূর্তে কিন্তু নেওয়ার চেষ্টা করবেন সিংহ রাশির জাতক জাতিকারা। ক্লায়েন্টের কথায় ইগো, এই জায়গাটা কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে কন্ট্রোল করতে হবে, কারণ যে কোনো ক্ষেত্রে আপনার বিজনেস ক্ষেত্রে ক্লায়েন্ট হয়তো আপনাকে এমন কিছু কোয়ারিজ করতে পারে যেটা কিন্তু আপনার ইগোতে লেগে যেতে পারে। এই জায়গাটা একটু কন্ট্রোল করবেন। ক্লায়েন্টের কোয়ারিজ অবশ্যই সে করবে, তার কোয়ারিজকে কিন্তু তার মতন করে আপনি উত্তর দেওয়ার চেষ্টা অবশ্যই অবশ্যই করবেন। তৃতীয়ত, সিংহ রাশির জাতক জাতিকারা এই মুহূর্তে যেহেতু অষ্টম ভাবে শনির ওপর মঙ্গলের দৃষ্টি পড়ছে, তার মানে চেষ্টা করবেন নিজেদের রেপুটেশনের জায়গাকে কিন্তু বিজনেসে ধরে রাখার। আপনি চেষ্টা করবেন আপনার কোয়ালিটি নিয়ে আপনি এই মুহূর্তে কোনো কম্প্রোমাইজ করবেন না, বিজনেসের সার্ভিস নিয়ে এই মুহূর্তে কিন্তু কোনো কম্প্রোমাইজে কিন্তু সিংহ রাশির জাতক জাতিকারা যাবেন না, তাতে কিন্তু রেপুটেশনের জায়গা কোথাও না কোথাও একটু হ্যাম্পার করতে পারে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। কারণ এখন ক্লায়েন্টের মধ্যেও তাদেরও তো জন্মছক আছে, তাদের জন্মছকেও তো মঙ্গল কেতুর কম্বিনেশন তৈরি হবে, তো তাদের মধ্যেও তো একটা অ্যাগ্রেসিভনেস থাকবে, তাদের মধ্যেও একটা ইগো থাকবে। তো দুটো ইগো যদি একসঙ্গে মিশে যায় তাহলে সেক্ষেত্রে ক্ষতিটা আপনি বিজনেসম্যান আপনারই হবে। এই জায়গাটা সবার আগে আইডেন্টিফাই করার চেষ্টা করুন। অতএব এখন ক্লায়েন্টের যে কোয়ারিজ, ক্লায়েন্টের উত্তর এবং ক্লায়েন্টের যে সার্ভিস যতটা তার পাওয়ার কথা ততটাই প্রোভাইড কিন্তু সিংহ রাশির জাতক জাতিকারা করার চেষ্টা করবেন। তা না হলে আপনার রেপুটেশনের জায়গা কিন্তু সমস্যা করতে পারে। এটা কিন্তু একটু মাথায় রেখে বিজনেস ক্ষেত্রে চলার চেষ্টা করবেন। পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রেও এই মুহূর্তে সচেতন থাকতে হবে, কারণ এই মুহূর্তে পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে সিংহ রাশির জাতক জাতিকারা চেষ্টা করবেন আপনার বিজনেস ক্ষেত্রে আপনি কিন্তু যথেষ্ট নজর রাখার এবং এই মুহূর্তে চেষ্টা করবেন সেখানে যাতে কিন্তু আপনার পার্টনারের সঙ্গে আপনার কোনো বিবাদ সমস্যা না হয়, সেক্ষেত্রে আগে থেকে নিজের কষাসনেসটা কিন্তু তৈরি করার চেষ্টা অবশ্যই করবেন। যারা কিন্তু সেলফ প্রফেশনের ক্ষেত্রে সিংহ রাশির জাতক জাতিকারা রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো রেপুটেশনের জায়গাকে কিন্তু ধরে রাখার চেষ্টা করবেন। আর্টিস্টিক মানুষ যারা রয়েছেন কাজের ক্ষেত্র তৈরি হবে, কাজের ক্ষেত্রে আপনার কিন্তু সুনাম বৃদ্ধি পাবে, সব ঠিক আছে, কিন্তু কোথাও গিয়ে আপনার কিন্তু একটা স্যাটিসফ্যাকশনের অভাব থাকবে, ক্লায়েন্টের একটা কিন্তু স্যাটিসফ্যাকশনের অভাব থাকবে, যেটা কিন্তু হয়তো আপনি মানে সে আপনার থেকে অন্য কিছু এক্সপেক্ট করছিল। এটা বিশেষত আর্টিস্টিক মানুষদের ক্ষেত্রে বলবো, সে হয়তো আপনার কাছ থেকে অন্য কিছু এক্সপেক্ট করছিল, আপনি তাকে অন্য কিছু উপহার দিলেন, তো এই জায়গাটা তার মধ্যে কিন্তু একটা ডিস্যাটিসফ্যাকশন তৈরি করতে পারে। আবার আপনার মধ্যেও এর পরবর্তী সময়ে গিয়ে যখন বাড়িতে আপনি থাকবেন তখন দেখবেন আপনার মনে হতে পারে যে এটা না করে এটা করলে ভালো হতো। তো এই রকম একটা জায়গা কিন্তু আর্টিস্টিক মানুষদের ক্ষেত্রে আমরা পরিলক্ষিত করতে পারবো, তবে কাজের ক্ষেত্রে অত্যন্ত ভালো থাকবে। যারা বিভিন্ন রকম প্র্যাকটিস প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রেও বলবো কাজের ক্ষেত্রে এই মুহূর্তে কিন্তু বিশেষ কিছু যশ প্রতিপত্তি এগুলো কিন্তু বৃদ্ধি পাবে, কিন্তু কোথাও গিয়ে কিন্তু একটা ডিস্যাটিসফ্যাকশন এবং আপনি যতটা হয়তো এক্সপেক্ট করছিলেন ততটা কিন্তু আপনার কাছে প্রাপ্ত নাও হতে পারে, যতটা যে সময় আপনি এক্সপেক্ট করছিলেন সেই সময়ের বাইরে গিয়ে আপনার কাছে সেই জায়গাটা ফুলফিলমেন্ট হওয়ার একটা জায়গা থাকবে। এগুলো কিন্তু একটু মাথায় রাখার চেষ্টা প্র্যাকটিস প্রফেশনের মানুষরা কিন্তু বিশেষত করবেন। এখানে ভিডিওটা শেষ করার আগে বলে দিই, যাদের মনে হবে এই ভিডিওতে প্রচুর নেগেটিভ কথাবার্তা বললাম তারা ভিডিওটাকে প্লিজ স্কিপ করে বেরিয়ে যান, কারণ অ্যাস্ট্রোলজি মানে নেগেটিভের পাশাপাশি পজিটিভ, পজিটিভের পাশাপাশি নেগেটিভ, এই দুটোকেই কিন্তু কম্পেয়ার করে অবশ্যই বলার প্রয়োজন রয়েছে, যাতে সাবধানতা সচেতনতার পাশাপাশি আপনারা অনেকটা পজিটিভ ফলাফল কিন্তু প্রাপ্ত করতে পারেন। ভালো থাকবেন সিংহ রাশির জাতক জাতিকারা। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন সিংহ রাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতারা।